মনের পাটাই যত্ন কইরা রাখছি তো মাই লুকাইয়া ভালোবাসার রেমন মানুষ পাইবা না আর খুঁজিয়া তোমার লাইগা মনে কেমন টান টান লাগে রে চদমুখখানা দেখলে বড় মায়া মায়া লাগে রে তোমার লাইগা মনে কেমন টান টান চাঁদমুখানা দেখলে বড় মায়া মায়া লাগে রে মনের কইরা রাখছি তো লুকাইয়া ভালোবাসার এমন মানুষ পাইবা নায়ার খুঁজিয়া তোমার লাইগা মনে কেমন টান টান লাগে রে চাঁদ মুখানা দেখলে বড় लगेरे तुम के मन टन टन लगे रे चांदमुखाना देखले बड़ो माया माया लगे रे